বন্ধুরা দেখুন, এখানে প্রচুর মানুষ কিন্তু মেলা দেখতে এসেছে। এই মেলাটা মেলাটা কেমন লাগছে?
এবার আমরা আমরা এই মহতী অনুষ্ঠানের শুভারম্ভ শুরু করব।
মেলাটা কেমন লাগছে?
ভাল লাগছে, খুব সুন্দর,
আপনারা সকলে
আচ্ছা আচ্ছা
ফুলগুলো ভীষণ সুন্দর।
অপেক্ষায় আছেন, আমরা তার শুভারম্ভ শুরু করতে চলেছি।
আচ্ছা
খুব ভালো, খুব ভালো লাগছে,
সবার আগে আমরা বরণ করে নেব।
আচ্ছা, মেলাটা কেমন লাগছে, উপভোগ করছেন?
ভীষণ ভালো লাগছে, ভীষণ উপভোগ করছি, ভালো লাগছে।
আচ্ছা,
প্রতিটা পুষ্পকে সবাই যেমন ভালোবাসে, আমরাও ভালোবাসি, ওই জন্য দেখতেও এসেছি।
একদম একদম ঠিক কথা।
নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পুষ্পমেলা প্রাঙ্গণে। পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের আয়োজনে এই পুষ্পমেলাটি অনুষ্ঠিত হচ্ছে বনগাঁর খেলাঘর পৌরসভার মেলা প্রাঙ্গণে এবং আজ তার প্রথম দিন। বন্ধুরা, আপনাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য, আর কাইন্ডলি স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু তথ্য আপনারা কালেক্ট করতে পারবেন ভিডিও থেকে। ভিডিওটা খুব সুন্দর একটা ভিডিও, কম্প্যাক্ট ভিডিও আপনাদেরকে উপহার দেবো আজকে। সবাইকে অনুরোধ করব চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি একটুও স্কিপ না করে দেখতে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি।
নমস্কার বন্ধুরা, আমি তমাল, গ্রিন প্যারাডাইস নার্সারি। আর আপনি দেখছেন যে পুষ্পকাহন, এখান থেকে দেখছেন আমরা আমরা এই মেলাগুলো ভিজিট করি। একটা বনগাঁ মেলা, বনগাঁ এটা হর্টিকালচার দ্বারা মেলাটা করছে। এটা তিরিশ থেকে এক তারিখ অবধি চলবে। প্রতিদিন দুপুরের পর থেকে বিকেল সন্ধ্যে অবধি চল খোলা থাকে। বনগাঁবাসীর কাছে উদ্দেশ্য, আপনারা আসুন, দেখুন, বাচ্চাদের নিয়ে আসুন, মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। ফুল কী জিনিস, ফুল, ফল, সবজি, ইনডোর প্লান্ট, আউটডোর মানে আউটডোর প্লান্ট, এসবই দেখতে পাবে। তার মধ্যে এখানে দেখাই, আবার আমি কিছু বলার নেই।
ফার্স্টে বোগানভিলিয়া তিনটা দেখান, দুর্দান্ত হয়েছে
আমি এই দেখ, হ্যাঁ, দুর্ধর্ষ দুর্ধর্ষ করেছে। যদি আপনার বাড়ির উঠোনে ছাদে যদি এরকম এই ফুলটা করেন, এটা কিন্তু খুব কম মেনটেন্স গাছ, মানে খুব কম মেনটেন্সে ভালো ফুল দেয়, তাহলে আপনার বাড়ি আলো হয়ে থাকবে। দেখুন এখানে দেখুন কেমন লাগছে। আর এটা ক্যামেরা যতটা দেখছেন, আপনি যদি এসে দেখেন আরও ভালো লাগবে, কি তাই তো?
বন্ধুরা, অসাধারণ। এই যে বোগানভিলিয়া, এই তিন পটে
এটা ক্যামেরা দেখে যদি নিজে দেখুন, আমি আরেকটা ফুল দেখাচ্ছি ওখানে, এটা তিন পট তো,
নিশ্চয়ই এই তিন পটে বিশেষ করে লাস্ট গাছটা যেটা দেখানো যাচ্ছে তমালদা, লাস্ট গাছটা অসাধারণ কিন্তু লাস্ট গাছ।
হ্যাঁ হ্যাঁ, ওটা কেন ওই একটা দেখো না, এটা সিঙ্গেল ওটা ভালো হয়নি, ওই একটা তিনটে পটের মধ্যে বড়টা ভালো। এটা দেখুন না কি অবস্থা, এই দেখো, এই যে এইটা, হ্যাঁ হ্যাঁ,
হুম, বাহ, রাধা মাধব নার্সারি। বন্ধুরা এই গাছগুলো কিন্তু এসছে রাধা মাধব নার্সারি, আমাদের বনগাঁ ফ্লাওয়ার শো।
সব না, সবাই না, অনেক।
ম্যাক্সিমাম গাছই দেখতে পাচ্ছি রাধা মাধব নার্সারি। আমাদের বনগাঁ ফ্লাওয়ার শোয়ে দাঁড়িয়ে আছি শ্রীযুক্ত তমাল মাইতি মহাশয়, গ্রিন প্যারাডাইস নার্সারি। দেখুন, দেখতেই পাচ্ছেন। তমাল দা, আপনার কতগুলো গাছ এখানে পুরস্কৃত হলো বলুন কিছু?
আটটা হচ্ছে ফার্স্ট হয়েছে, পাঁচটা সেকেন্ড, তিনটে থার্ড।
আটটা, তার মানে আট আর পাঁচ তেরো আর তিনে ষোলো, ষোলোটা প্রাইস, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি অল্পই গাছ নিয়ে এসেছিলাম এখানে।
বাহ, খুব সুন্দর বন্ধুরা। এখানে তো বোগানভিলিয়ার সেকশনটা খুব সুন্দরভাবে দেখুন, এই যে পার্পেল স্টার, এই গাছটাও তমালদা কিন্তু সুন্দর করেছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে স্টার, মানে এটা ভালো হবে। এখন তো ফ্লাই এটা হয়নি, এই গাছটা যখন এটা ঝাঁকড়া হয়ে যাবে তখন এটা ভালো আসবে। এটা কিন্তু খুব ভালো ফুল, মানে একদম পার্পেল বলতে বেগুনি, এর ক্যামেরা দেখা যায় না, কিন্তু চোখটা ডিপ একদম। এই গাছটা যখন ও করছে, তৈরি করছে, এটা করলে ভালো হবে।
একদম ডিপ কালার।
যে এই এই যদি এরকম জায়গায় আসে, অসাধারণ।
বন্ধুরা দেখুন কি সুন্দর কালার, এই কালার কম্বিনেশন দারুণ।
আপনারা গাছ এখানে এলে চিনতে পারবেন, গাছ বুঝতে পারবেন। আর একটা কথা বলি, এই এই যে গগনবেলি এখানে যেটা আছে, এটা কিন্তু ইন্ডিয়ান ভ্যারাইটি আছে, বিদেশি ভ্যারাইটি আছে। এগুলো সব বিদেশি, এটা এটা বিদেশি ভ্যারাইটি নতুন, এটা বিদেশি ভ্যারাইটি, এটা বিদেশি, এটা কিন্তু বাইরের, সব বাইরে থাই ভ্যারাইটি, এটা সব গ্রাফটিং করা গাছ।
হুম, এইটা এই এইটা হচ্ছে লাইল্যাক আছে, লাইল্যাক। আর এইটা হচ্ছে গিয়ে আপনার যেটা হোয়াইট থাই থাই ভ্যারাইটি।
না এটাও কিন্তু তাই, এই তিনটেই চারটেই তাই, এই চারটেই তাই।
ঠিক, একদমই ঠিক, একদমই
কিন্তু একটা কথা বলি, অনেকে ভাবে যে তিনশো রকম চারশো রকম যে গগনবেলি আছে, চারশো রকম ফুল, তা না, খুব কাছাকাছি কালার। এই লাল, এই এইটা লাল, ওটা লাল, কিন্তু দুটো আলাদা। আবার এই অরেঞ্জ আলাদা, এই অরেঞ্জ দেখো, এটা খুব কাছাকাছি কালার, সবাই একই মনে করবে কিন্তু এক নয়।
একদমই ঠিক। চলুন এবার দেখানো যাক কিছু সিজন ফ্লাওয়ার। বন্ধুরা দেখুন, এই বোগানভিলিয়া সেকশনের মধ্যে এই তিনটি গাছ কিন্তু একদম মেলা সেন্টার অফ অ্যাট্রাকশন।
এই দেখুন, এই এই দেখুন, এই এইটা লাল, ওটা লাল, কিন্তু আলাদা, একটু আলাদা, একটু ডিপ ল্যাব আছে।
ঠিক, এটা ব্রিজা, এইটা ব্রিজা পিচ আমার যেটুকু মনে হচ্ছে।
হ্যাঁ,
মাঝখানেরটা অসাধারণ প্রাইমে রয়েছে। দেখুন গাছটির কালার বন্ধুরা আপনারা খেয়াল করতে পারছেন মাঝখানের গাছটি।
সবারই করি আহ্বান, জেলা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প।
আর লাস্ট গাছটাকে যদি আপনারা ভালো করে খেয়াল করেন দেখুন,
পিটুনিয়া দেখছেন এই মেলাতে দেখুন সেলোসি আমার আছে, ফার্স্ট প্রাইজ পেয়েছে, পিটুনিয়া আমার পাইনি,
বাহ বন্ধুরা দেখুন তমালদার সেলোসিয়া, তমাল মাইতি মহাশয়ের সেলোসিয়া দেখুন, এটা প্রথম পুরস্কারে পুরস্কৃত।
একটু
সাথে দেখুন প্রচুর পিটুনিয়া দেখতে পাচ্ছেন, এখানে সামনে ইমপেশেন্স আছে, পিটুনিয়া থেকে ইমপেশেন্স, প্রচুর সিজন ফুল আমি দেখিয়ে দিচ্ছি একটু।
ইমপ্রেশন আছে। আচ্ছা, এই পাশে আমি বেশি কথা বলবো না।
হ্যাঁ বন্ধুরা দেখুন এই পিটুনিয়া গ্রুপটি এখানে প্রথম পুরস্কারে পুরস্কৃত। দেখুন দেখে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু পিটুনিয়া তিন পটের এই গ্রুপটিকে প্রথম পুরস্কারে পুরস্কৃত করা হয়েছে। সাথে রয়েছে আরও প্রচুর পিটুনিয়া, দেখুন গ্র্যান্ডিফ্লোরা হোয়াইট দেখতে পাচ্ছেন তিন পট, এখানেও দেখুন এই তিন পটে, এটিও দেখুন পুরস্কারে পুরস্কৃত। দেখুন এইখানে কিন্তু প্রচুর পিটুনিয়া পড়েছে, আলট্রাস্টার রয়েছে, এই দেখুন সাথে স্যালমন, এই ভ্যারাইটিটিকে খেয়াল করবেন বন্ধুরা। দেখুন বার্গেন্ডি কালারের সাথে আলট্রাস্টার, এই তিনটে পটের কম্বিনেশনে এই পিটুনিয়াগুলোকে রাখা রয়েছে। এখানে দেখুন খুবই কমন ভ্যারাইটি। আর এইটা যেটা তমালদা একটু আগে বললেন যে তমালদা সেলোসিয়া, দেখুন এটা কিন্তু প্রথম পুরস্কারে পুরস্কৃত এবং এটি পাঁচ পটের কিন্তু গাছ, কিন্তু কি সুন্দরভাবে সাজানো হয়েছে গাছটিকে যদি খেয়াল করেন, এই পাঁচটি গাছ কিন্তু দেখে মনেই হচ্ছে না, দুপাশে দুটো পিছনে।
বিভিন্ন ইভেন্টে যারা আসুন, বসুন স্যার।
বন্ধুরা বন্ধুরা দেখুন এটি আরেকটি তিন তিন পটের পিটুনিয়া, কি সুন্দর দেখুন। প্রথমে পিকুটি ভ্যারাইটি, পিকোটি দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু পিটুনিয়ার প্রত্যেকটি গ্রুপ মানে এক্স এবার কার এক, প্রত্যেকটা গ্রুপ কিন্তু একে অপরকে টেক্কা দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এবার দেখাই কিছু ইমপেশেন্স। দেখুন বন্ধুরা পিটুনিয়ার সাথে কিন্তু এখানে প্রচুর ইমপেশেন্স পড়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন ইমপেশেন্সের কিন্তু একটা বিশাল বড় সমাহার। দেখুন এক সিজন ফ্লাওয়ারের মধ্যে পিটুনিয়া আর ইমপেশেন্স কিন্তু এখানে প্রচুর পরিমাণে পড়েছে। দেখুন এটিও একটি তিন পটের পিটুনিয়া। বন্ধুরা সাথে থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এই যে সিজন ফ্লাওয়ারের যে এই গ্রুপটি এখন আপনার স্ক্রিনে দেখছেন মালভার, তার সাথে রয়েছে এই প্যানজি, দেখতেই পাচ্ছেন আপনারা কালারটা।
অ্যালিশাম থেকে শুরু করে অ্যাস্টার, খুব রেয়ার ভ্যারাইটি এবং রেয়ার কালার। এই কালারের অ্যাস্টার কিন্তু নর্মালি দেখা যায় না। দেখুন মালবার সাথে রাখা রয়েছে, রয়েছে বেবি ডল অথবা ডায়ান্থাস। এভাবে গ্রুপগুলোকে এখানে সাজানো হয়েছে। এটি সেকেন্ড প্রাইজ পেয়েছে। দেখুন ন্যাস্তাসিয়ামের সঙ্গে প্যানজি, তার সঙ্গে শীতকালীন কিছু মরশুমি ফুল, ফ্লক্স দেখতেই পাচ্ছেন। আর এই পাশে যে সেকশনটি দেখছেন এটি হচ্ছে বনসাই সেকশন। বনসাইয়ের মধ্যে প্রচুর গাছ পড়েছে এখানে বন্ধুরা, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখুন এটি একটি বনসাই সেকশন। এবার বনসাই থেকে পাশে চলে যাব কিচেন গার্ডেনিং অথবা সবজি বাগান, যেটা ক্লাইম্বার সেকশন। দেখুন দেখতেই পাচ্ছেন।
এটা এটা আমার আছে, এই ফার্স্ট সেকেন্ড দুটোই আমার।
বলুন তমালদা। আচ্ছা কোনটা কোনটা আপনার কোনটা?
এইটা ফার্স্ট, এই যে
বাহ, এটা বন্ধুরা এই যে তমালদা চলে এসছে, তমালদার গাছ দেখুন ফার্স্ট প্রাইস। আর এই বেগুন গাছটা, বাহ বাহ খুব সুন্দর, বাহ
এটা সব, এটা এই তিনটে সেট একটা, এই তিনটে, এটা সেকেন্ড। এটা লাল বাঁধাকপি, পিঙ্ক বাঁধা ফুলকপি আর এই চেরি টমেটো।
বাহ
এটা আবার ওনাকে দেখা দেখিয়ে দাও ভালো করে। এটা স্যালাডে যায়, স্যালাডে চেরি টমেটো ছোট্ট ছোট্ট, একদম ছোট্ট ছোট্ট।
খুব সুন্দর। আচ্ছা স্যালাডে এই চেরি টমেটো, এটা কি আপনারই তো?
হ্যাঁ, এই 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 দেখো আঙুল, এই আঙুলে ছোট্ট টিপের মতো, এই দেখাচ্ছি ছোট্ট ছোট্ট।
বাহ দেখুন বন্ধুরা দেখুন, বাহ খুব সুন্দর।
এটা কিন্তু গাছ হয়, এটাও কিন্তু মানে আমি বলছি ছাদেতে অনেক কিছু করা যায়। সবজি আমি বলি না ঠিক আছে, কিন্তু সবজি আমরা বাড়িতে চাষ করে খেতে পারেন। এটা আমি বারবার করে বলি, আপনারা এই গাছে কিছু করুন, ছাদে কিছু করুন, সে সবজি হোক, একটা দুব্ব গাছ হোক, একটা তুলসী গাছ হোক, গাছ করলে পরিবেশ ভালো থাকে, মনও ভালো থাকে।
ঠিক একদমই ঠিক কথা। এই বেগুনটা তো অসাধারণ লাগছে তমালদা।
আমি এইটাই, হ্যাঁ,
এই বেগুনটা বন্ধুরা দেখুন, এই বেগুন গাছটি দেখুন, এটি আমাদের শ্রীযুক্ত।
এটা আপনি চাষ করে খেতে পারবেন বাড়িতে, অনেকেই নিজস্ব ফসল পাবেন, টমেটো।
আর না লোকে বলে বেগুন গাছের পাতায় প্রচুর পোকা হয়, তমালদা আপনার তো পাতা পুরো ফ্রেশ, পাতা তো পুরো ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এই শীতকালটা না, শীতকালে এটা ভালো হয়। আমি ওই যে শীতকালে বেগুন করতে বলি, গরমকালে যেন বেগুন করবেন না আপনার বাড়িতে। আর বীজ তেলে চুপিয়ে রাখতে হয়, বীজ তেল খাবেন।
ঠিক
শীতকালে করুন, সবজি করুন, শীতকালে সবজি করুন।
শীতকালে আপনার বেগুন গাছে কোনো মানে পাতায় কোনো পোকা নেই, কোনো পোকা নেই।
হ্যাঁ, শীতকালের সুবিধা, শীতকালে এই সুবিধা।
ঠিক একদমই ঠিক কথা।
আমরা আমরা ওই জন্য বলি প্রত্যেক বন্ধুকে শীতকালে করুন সবজি চাষ, তাদের রোগ প্রতি কম কম হয়, শীতে পোকা কম হয়, সেরকম।
তমালদা আপনার এখানে আর কোন কোন গাছ পুরস্কৃত হয়েছে এটি দেখান
এখানে আছে এই গোলাপ, এই গোলাপ আছে, এটা ফার্স্ট প্রাইজ।
বন্ধুরা। দেখুন এটা আমাদের তমালদার গোলাপ, যেটা পুরস্কারে পুরস্কৃত। দেখুন এই যে গোলাপ বড় ফুল দেখতেই পাচ্ছেন এই যে।
এটা মানে কি বলবো, এখানে অর্ধেক ফুল নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই।
না না সে ঠিক আছে। আর ডালিয়ার মধ্যে কোনটা এনেছেন তমালদা?
হ্যাঁ, ডালিয়া, এই যে ফার্স্ট আর সেকেন্ড, এটা ফার্স্ট,
দেখুন বন্ধুরা সিস্টার সিস্টার নিবেদিতা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আপনার তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার সে ফার্স্ট সেকেন্ড দুটোই।
বাহ সেকেন্ড। এটা তিন পটে সাজানো হয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন। আর দেখুন এই যে আমাদের মোনা গ্রুপের সিস্টার নিবেদিতা। বন্ধুরা স্ক্রিনে যেটা দেখছেন সিস্টার নিবেদিতা মোনা গ্রুপের একটি গাছ, যেটা আগেও দেখালাম আপনাকে। দেখুন বন্ধুরা,
এখানে দেখুন সব কিছু আমি বলছি ডব ভ্যারাইটি গাছ কেন করি, কত বড় ফুল হয়। আমি বারবার করে বলি ভালো জাতের ডালিয়া নিন, ভালো জাতের চন্দ্রমল্লিকা নিন, ভালো জাতের গোলাপ নিন, ভালো ফুল নিলে কী হবে রেজাল্ট দেখুন।
ঠিক
এখানে ওখানেও ডালিয়া আছে, তার সঙ্গে ডালিয়ার তুলনা দিলে বুঝতে পারবেন। এখানেও ডালিয়া আর এইটা দেখুন, এই দুটোই বুঝতে পারবেন এটা কত ভালো বড় ফুল হয়।
দেখুন এই ডালিয়াগুলো দেখুন, এগুলো লোকাল ভ্যারাইটি, দেশি ভ্যারাইটি, এগুলো হচ্ছে শর্ট হাইটের ডালিয়া, যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আমি এইটাই বলেছি, আগে বলেছি, গাছ নির্বাচন করাটা এটা কিন্তু একটা বিরাট ব্যাপার, এটা কিন্তু ভালো ফুল হয়।
একদমই ঠিক কথা, একদমই ঠিক,
তাতে আমরা ডালিয়া অনেকে সস্তা বলে, মানে মানে দামের যে ডিমান্ডস হয়, ডিমান্ডসের কোয়ালিটিও ডিমান্ডস হয়।
ঠিক কথা।
একটা এখানে আমার আছে আটটা প্রাইস প্রাইস আছে।
তমালদা আপনার আর কি কি গাছ এখানে আছে চলুন দেখে নিই। আর অন্য গাছ চলুন বন্ধুরা দেখে নিই।
জাইন্ট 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 দেখুন,
বন্ধুরা দেখুন আমাদের তমালদা যে জায়ান্টসগুলো এসছে, দেখুন এটি প্রথম পুরস্কারে পুরস্কৃত হয়েছে, দেখতেই পাচ্ছেন বিভৎস।
কত আড়াই ফুট হাইট সব সাইজ।
আর এই ফুলটি কি দেখুন বন্ধুরা, কত সাইজটা দেখুন কত বড়, দেখতেই পাচ্ছেন আপনার স্ক্রিনে কি বিভৎস বড় ফুল।
এই এই তো আমার এখানে ডিসকলি হয়ে গেছে, কারণ এইখানে আমার গাড়িতে ধাক্কা লেগে সব নষ্ট হয়েছে আনতে গিয়ে।
পাপড়িটা না, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে তমালদা, দারুণ হয়েছে।
হ্যাঁ, আমি বলছি খারাপ যেটা হয় সব। এবার দেখুন সাইজ দেখুন সব কটারই।
দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে প্রচণ্ড জোরে মাইক বাজছিল, পজে পজে আমরা ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ করছি, কিছু করার নেই, যেহেতু অনুষ্ঠান সূচি, ওটা আমার বাইরে রেখে দিচ্ছি, ওটা ডিসকলি হয়ে গেছে, বাইরে রেখে দিচ্ছি।
একদম একদম ওটা ওটা ডিসপ্লে হয়ে গেছে, যাই হোক কোনো অসুবিধা নেই। তবে তমালদা দেখুন এইগুলো ওভার হয়ে গেলেও কি সাইজ দেখে বোঝা যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কোকা গ্রুপের কাজ।
এখন এখন তো সময় কিছু করার নেই না।
এখানে মাল্টি কিছু, বাহ কিছু মাল্টি আছে না, বাহ খুব সুন্দর খুব সুন্দর, বাহ
এটা আমার ফার্স্ট পেজ আছে, সেকেন্ড পেজ, এটা মাল্টি, মাল্টি সাইজ দেখো, মাল্টি সাইজ করা আছে। এই যে মাল্টি সাইজ দেখো না, এটা মাল্টি সাইজ করা যায় সবাই।
সেই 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 বিশাল বড়, বিশাল বড় হয়েছে বন্ধুরা।
আমি বলছি যদি একটু যত্ন করে করতে পারে।
দেখুন এটা চন্দ্রমল্লিকা ফুলে জায়ান্টস এবং মাল্টি দেখালেন।
আমি এখানে পম্পম আনিনি, আমার পম্পম শেষ।
এবার চলুন কিছু পম্পন দেখে নিন।
হ্যাঁ, এই পম্পম এটা আমার কিছু নেই, কিন্তু পম্পম এখন শেষ, আমাদের দিকে শেষ, যার জন্য এখন পম্পম আমার শেষ হয়ে গেছে সব।
আচ্ছা আচ্ছা বাহ আচ্ছা, যাই হোক বন্ধুরা এখানে কিন্তু কিছু পুনে পম্পন
তা পম্পম দেখুন খুব বাড়িতে করুন, এগুলো খুব ভালো ফুল। মানে আমি মানুষকে বলি চন্দ্রমল্লিকা করলে কি হয়, এই পম্পম খুব একটু যত্ন করলে অনেক বড় ঝাড় করা যায়, একটু আগে থেকে বসান, খুব ভালো, প্রচুর কালার।
একদমই দেখুন এই ফুলগুলো ওভার হয়ে গেছে তাও একদম।
দেখুন সব কটা ওভার, মানে কিছু কিছু করার নেই, এখন আর পাবে না আর কি, ভালো ফুল
এখন যেভাবে গরম পড়ছে ফুল কিন্তু আস্তে আস্তে বিবর্ণ হতে শুরু করছে বন্ধুরা, দেখে দেখতেই পাচ্ছেন একদমই একদমই।
সব কটা ওভারই ফুল, এখানে সব কটা ওভারই ফুল আছে।
যাই হোক, আর এখানে মেলার এক্ষুনি উদ্বোধন অনুষ্ঠানটা শুরু হবে জোরালো মাইকের আওয়াজে বন্ধুরা।
হ্যাঁ, কিছু করার নেই। হ্যাঁ হ্যাঁ,
তাও একবার আপনাদের সবাইকে, না না সেটা ঠিক, আর একবার চলুন যেতে যেতে একবার জারবেরাটা দেখি তোমার, জারবেরা
একটু ক্ষমা করে দেবেন, কিছু করার নেই, কিছু করার নেই। হ্যাঁ, জারবেরা, এখানে যে জারবেরা দেখছেন এটা কিন্তু চাষের, বনগাঁ চাষির, চাষিদের হর্টিকালচার মানে থেকে উদ্বুদ্ধ করা হচ্ছে।
বিভিন্নভাবে ডিসপুট দেখা দিতে পারে। তো দয়া করে আপনারা ফুল দেখুন, আপনারা উপভোগ করুন, ছবি তুলুন, কিন্তু স্পর্শ করবেন না।
এই চাষ কিন্তু আমাদের এখানকার প্রোডাকশন, এগুলো বাজারে বিক্রি হয়।
একদমই
বিশেষ আহ্বান, বনগাঁ পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতার আজ শুভ আরম্ভ।
আমি লোকাল মালের বাইরে থেকে আসছে না, এটা এখানকার এখানকার চাষিদের জন্য প্রোডাকশন।
আর কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করতে চলেছি।
অনেকগুলো কালার, একটা দুটো তিনটে
আপনাদের সকলের মধ্যে
বন্ধুরা দেখুন এখানে
চারটে পাঁচটা
উপস্থিত হবে বনগাঁ মহকুমা শাসক মাননীয় শ্রীমতী
কিন্তু জারবেরার কাঠফ্লাওয়ার দেখুন বন্ধুরা, কালার দেখুন শুধু কালার
ছটা। এটা লালের দুটো কালার, লালের দুটো কালার, অরেঞ্জ
অন্বিতা বিশ্বাস মহাশয়, ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ, তাকে সুস্বাগতম।
একদম
আর উপস্থিত হবেন আমাদের এলাকার
ইয়েলো কালার, এটা ইয়েলো আলাদা, ইয়ে আলাদা।
ঠিক
গাইঘাটা
এই দেখুন লাল, এটা
বন্ধুরা,
পঞ্চায়েত সমিতির
ইয়েলো টিপ,
কালার দেখুন বন্ধুরা, কালার
বর্তমান সভাপতি,
এটা কালো টিপ,
কালার, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন বন্ধুরা
কর্মদক্ষ এবং সহকারী সভাপতি থেকে শুরু করে বনগাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি
এটা সাদা, এটা বাই কালার, ঠিক আছে।
রানী কালার, ঠিক
এখানে এখানে
এবং কর্মদক্ষগণ
প্রচুর কালার
এই অরেঞ্জের ডিপ, এটা এটা অরেঞ্জের ডিপ,
উপস্থিত হবেন আর কিছুক্ষণের মধ্যে। তাদের
একদমই একদমই
এই অরেঞ্জের ডিপ, অরেঞ্জের লাইট।
উপস্থিতির মাধ্যমে আজকের অনুষ্ঠানটি আমরা আর কিছুক্ষণের মধ্যে শুরু করব।
একদম একদম বন্ধুরা দেখুন আস্তে আস্তে কিন্তু দর্শকের সমাগম হচ্ছে এখানে, দেখতেই পাচ্ছেন মোটামুটি দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এখানে মেলা উপভোগ করছে।
আচ্ছা, এখানে গাঁদা আছে। এবার ওই অর্কিড দেখো, কিছু অর্কিড দেখিয়ে দাও।
আচ্ছা কিছু এখানে ডেন্ড্রোবিয়াম অর্কিড দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, বাহ ক্যাটেলিয়া ডেন্ড্রোবিয়াম, বাহ দেখুন এই ক্যাটেলিয়াটিকে দেখুন বন্ধুরা কি সুন্দর অর্কিডের দেখতেই পাচ্ছেন, বাহ
ডেন্ড্রোবিয়াম আছে, এ আছে, ক্যাটেলিয়া আছে, ওখানে ক্যাটেলিয়া আছে, এই একটা ক্যাটেলিয়া, এই যে প্রজাপতির মতো, একদম।
অপূর্ব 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 অসাধারণ অসাধারণ।
এই অর্কিড কিন্তু আমি বলছি অনেকে যারা ছাদে বা ফ্ল্যাটে থাকেন তাদের কিন্তু জানলায় করতে পারেন, মানে অল্প।
আর গাঁদাটা তমালদা বলে দিন, গাঁদা গাঁদা গাঁদাগুলো এই যে তমালদা তমালদা গ্রুপটা দেখুন বন্ধুরা, এই যে
হ্যাঁ হ্যাঁ, গাঁদাইটা আমার এই একটা বড়, একটা ফুলও কিন্তু ওভার নেই,
প্রত্যেকটা ফুল সাইজ দেখুন বন্ধুরা, অসাধারণ।
ওভার নেই কিন্তু একটা ওভার নেই।
দেখুন তমালদার গ্রুপটা এখানে প্রথম পুরস্কার পুরস্কৃত, যেটা আমাদের গাঁদার, দেখুন
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বর্তমান মহকুমা শাসক
বারবার চলবে, একটুখানি
দেখতেই পাচ্ছেন।
সকলকে অনুরোধ উঠে দাঁড়িয়ে ম্যাডামকে স্বাগত জানানোর জন্য।
মানিয়ে নেবেন। ফুলটা দেখুন, বনগাঁবাসীর কথা বলছি, আপনারা আসুন মেলায় তিরিশ থেকে এক তারিখ অবধি ফুল দেখুন, ফল দেখুন, সবজি দেখুন।
আমাদের মধ্যে উপস্থিত হলেন বনগাঁ বর্তমান যিনি মহকুমা শাসক, সকলের প্রিয় শ্রীমতী উর্মি দেব বিশ্বাস মহাশয়কে সুস্বাগতম।
সবাইকে আহ্বান করছি কেন, দেখে যান, এটা ফার্স্ট সেকেন্ড বড় কথা না, দেখে বাচ্চাদের নিয়ে আসুন, আনন্দ পান।
বনগাঁ পুষ্প প্রদর্শনী প্রতিযোগিতা দু হাজার পঁচিশের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান দপ্তরের পক্ষ থেকে ম্যাডাম।
ফুলের জিনিস ফুলের মতো সবাইকে নিয়ে আসুন, ঠিক আছে।
বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। ধৈর্য ধরে ভিডিওটি আপনারা এতক্ষণ উপভোগ করলেন, আশা করব ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। বনগাঁ পুষ্পমেলা ও প্রতিযোগিতা দু হাজার পঁচিশ কেমন লাগলো অবশ্যই একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা উৎসাহিত হব। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দেবেন, নিজেদের বন্ধুবান্ধবের মধ্যে একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পুষ্পকাহনের সাথেও পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে।